Hello friends, welcome back to another video. তো আমি টাউন হল এগারো ভিডিওতে চলে এসেছি আবারও, ঠিক আছে। তো অলরেডি আমাদের এখানে ক্লান ক্যাপিটাল গোল্ড কালেক্ট হচ্ছে, ঠিক আছে। তো আমরা একটা বিল্ডারের কাজে লাগিয়ে দিয়েছি, তো আমাদের নেক্সট চারটে বিল্ডার এখনও ফ্রি আছে। তো আমরা ফটাফট একটা বেসটাকে চেঞ্জ করি। তো বেস চেঞ্জ করার পর তোমাদেরকে আরেকটা কথা বলি, তো প্লিজ আমার ক্লানে যারা আছো এবং আমার ক্লানের ভিডিও মানে ক্লান থেকে যারা যারা ভিডিও দেখছো আমার, সবাইকে একটা কথা বলো, প্লিজ সবাই মিলে আমার এই ক্লানের মধ্যে অল টাইম ডোনেট দিয়ে রাখার চেষ্টা করো। আমরা দেখো দুটো কিন্তু জিতে গেছি, আজ আমাদের তিন নম্বর দিন, ঠিক আছে। তো তিন নম্বরটা আমাদের জিতে যাওয়ার চান্সটা অনেক বেশি আছে, তো জানি না কী হবে। তো আমাদের দিকে বেসের মধ্যে অ্যাটাক হচ্ছে, অ্যাটাকের লুটটা কালেক্ট করলাম, ডার্ক লেক্সার, গোল্ড এবং আলেক্সার, ঠিক আছে, সবগুলো কালেক্ট করে ফেলেছি। তো বন্ধুরা আমাদের চারটে বিল্ডারের কাজে লাগানোর জন্য আমাদের কিন্তু অনেক হিউজ লেভেলের লুট দরকার। তো আমরা একটা ফার্স্ট একটা কাজ করবো, আমরা কিন্তু আগে একটা অ্যাটাক করে নেবো, ঠিক আছে। তো আমি তোমাদের আরেকটা জিনিস ভালো করে দেখাই। দেখো এই হচ্ছে আমার বেস, আর আমার বেসের মধ্যে অ্যাটাক হয়েছিল এবং মানে electro dragon, king, queen, water সব কিছু নিয়ে এসেছিলো, কিন্তু তারপরে দেখো ছত্রিশ পার্সেন্ট ভ্যালু নিয়ে গেছে আমার বেসের মধ্যে অ্যাটাক করে। তো ঠিক আছে, আর আমরা একটা কাজ করবো, আমরা আগে হ্যাঁ ডোনেটটা কমপ্লিট করে ফেলি। ওকে, আমরা আজকে যাবো ওয়্যার অ্যাটাকে, আমাদের তিন নম্বর দিন আজ। তো বন্ধুরা আমরা একটা ভালোভাবে একটা অ্যাটাক করবো এবং যেন থ্রি স্টারটা হয়, ঠিক আছে। তো এই এগারো নম্বরের এগারো সিরিয়াল নম্বরে এগারোর বেসটাকে আমরা অ্যাটাক করছি, ঠিক আছে। তো এখানে আমাদের মেন কাজ হবে ফিল্ম ফিঙ্গার দিয়ে ভ্যালু বের করে নেওয়া। আরে সরি, ফিল্ম ফিঙ্গার তো আমাদের নেই, আমাদের কাছে রয়েছে এখন অ্যাকচুয়ালি সুপার ট্রুপস, ঠিক আছে। তো চলো আমরা অ্যাটাকে যাই, তারপর দেখছি যে কী হয়, ঠিক আছে। অ্যাকচুয়ালি এখানে কিন্তু ইলেকট্রো ড্রাগনের বেস নয় এটা, তবুও আমরা চেষ্টা করব থ্রি স্টারটা নিয়ে আসার। চলো আমরা ফিল্ম এবং লাভাহনকে দিয়ে দিয়েছি ফাইনালি। তো ফিল্ম টাউন হল পর্যন্ত পৌঁছাক, আমরা এখানে ফিল্মটাকে খুলে ফেললাম। ওকে, নেক্সট রেজ। চলো সুন্দরভাবে আমাদের এখান থেকে মেন যে ভ্যালুটা আমাদের নেওয়ার সেটা কিন্তু আমাদেরকে নিতেই হবে যে কোনো প্রকারে। ওকে, আমরা ফাইনালি পেয়ে গেছি, মোটামুটি ইগলও পেয়ে গেছি, প্রচুর সুন্দর অনেক ভ্যালুও পেয়েছি, অনেকটাই ভ্যালু পেয়েছি আমরা। ওয়াও নাইস, এক্সপো পেয়ে গেলাম, এতটাই বেশি ভ্যালু পেয়েছি, পঁচিশ পার্সেন্ট অনেক বেশি ভ্যালু পেয়েছি আমরা, ঠিক আছে। তো এখন আমরা মেন অ্যাটাক শুরু করব। কিংকে এই সাইডে দিয়ে দিলাম, ওকে, কুইনকে এইদিকে দিয়ে দিচ্ছি। আর কিং এবং কুইনকে তো এখানে তো এই এনিমি কিংকে তো আমাদের কিং নিয়ে নেবে খুবই সহজে। কিংয়ের লেভেল অনেক কম, আর আমাদের কিংয়ের সঙ্গে নতুন যে আপডেট এসেছিলো, দেখো কিং যত সময় আমাদেরকে মানে অ্যাটাক করবে তত সময় কিন্তু কিংয়ের অ্যাবিলিটি কমবে না, কিং মারতে থাকলে কিংয়ের অ্যাবিলিটি কমবে না, ঠিক আছে। হিলারের মতো কাজ করছে, আমরা সেই হিলার সেইভাবে লাগিয়েছি যে কিংয়ের অ্যাবিলিটি কমবে না, ঠিক আছে। তো এখন এখন আমাদের একটা কাজ করতে হবে, এরকম একটা জায়গার থেকে অ্যাটাকটা শুরু করতে হবে মেন। ওকে চলো, কুইন বোধহয় আর বাঁচবে না, কুইন চলে গেছে, ছাড়াও কুইনের কথা বাদ দাও। ওকে, তো আমরা ওয়ার্ডেনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিচ্ছি। আরে দেখো দেখো দেখো, এইখানে এটাকে ফ্রিজ না করলে খুবই সমস্যা হতেই পারতো। আমরা আরও একটা ফ্রিজ করছি, আমাদের দুটোই মাত্র ফ্রিজ ছিল, তো ফ্রিজ আমাদের মোটামুটি শেষ। ওকে, আমাদের মেন যেটা বাকি আছে ভ্যালু, শুধুমাত্র একটা সিঙ্গেল ইনফেন্ট বাকি আছে। আর এদিকে ইলেকট্রো ড্রাগন যখনই ফাঁকা হয়ে আছে কিন্তু আমাদের সমস্যাটা টাইমটাও ম্যাটার করবে অনেক। আর একটা ইলেকট্রো ড্রাগন আরেকটা মারতে পারলেই ইয়ার ডিফেন্সটাও যাবে। Wow nice, আমরা কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দেবো এখানটাতে। কিং ওয়ালও ভেঙে দিয়েছে, ওয়ার্ডেনটাকেও নিতে পারে। অ্যাকচুয়ালি কিং যত সময় আমাদের থাকবে, কিং যত সময় আমাদেরকে মানে অ্যাটাক করতে থাকবে, মারতে যত সময় থাকবে তত সময় কিন্তু কিংয়ের অ্যাবিলিটি কিন্তু কমবে না, বাড়বে বই আর কমবে না, ঠিক আছে। তো এই যে সিঙ্গেল ইনফার্নো একটাকে দিয়েছে, ওকে, এটাকে মোটামুটি ফাইনালি আমরা থ্রি স্টার বের করে ফেলেছি। দেখো কিংয়ের অ্যাবিলিটি আরও ধীরে ধীরে আরও বাড়ছে আমাদের। যত সময় আমাদের কিং মারবে তত সময় কিন্তু আমাদের কিংয়ের অ্যাবিলিটি বাড়বে, ঠিক আছে। টাইম অনেকটাই শর্ট, তো দেখা যাক। কুড়ি সেকেন্ড, আঠেরো সেকেন্ড, সতেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড, পনেরো সেকেন্ড, চোদ্দো সেকেন্ড, তেরো সেকেন্ড, ফাইনালি আমরা থ্রি স্টার বের করে ফেলেছি এটাতে। ওকে, তো ফার্স্ট আমার আরেকটা করতেই মানে ফার্স্ট আমরা থ্রি স্টার বের করলাম একটা অ্যাটাকেই। তো সেকেন্ড আমাদের আরও একটা অ্যাটাক রয়েছে, তার জন্য আমাদের আবারও ডোনেট নিয়ে রাখছি। আর আমরা একটা কাজ করব, আমাদের ক্লান ক্রিস্টাল থেকে কিছু লুট কালেক্ট করে নিতে হবে আমরা, ঠিক আছে। লুট আমরা আগে কালেক্ট করে ফেলি কিছু, তাহলে এখানে একটা সুবিধা হবে আমাদের যে পুরোপুরি চারটে বিলে কাজে লাগাতে পারবো। আর একটা কথা হচ্ছে এটাই, আমাদের এখন Cwl চলছে, আর Cwl এর সময় আমাদের মেন লাগবে এখন ডার্ক লেকচার। আর ডার্ক লেকচার দিয়ে এই মুহূর্তে আমরা শুধুমাত্র আমাদের যে ট্রুপসগুলো আছে সেগুলোকে আমরা ফটাফট মানে লেভেল আপ করে ফেলবো, ঠিক আছে। এখন আমরা হিরোসকে আপডেট দিতে পারবো না, মানে Cwl এর মধ্যে, ঠিক আছে। তো আরেকটা কাজ করতে হবে, এখন আমাদের অ্যাটাকটা আরেকটা অ্যাটাক করতে হবে। চারটে বিল্ডার তো কাজে লাগা লাগানোর দরকার, তো এখানে আমরা একটা বিল্ডারকে লাগাতে পারবো, আলেক্সার দিয়েই লাগাই, ঠিক আছে। চলো তাহলে এখান থেকে আমরা ক্লান ক্যাপিটাল মেডেলসও পেয়ে যাচ্ছি, গোল্ড পেয়ে যাচ্ছি ক্লান ক্যাপিটালের। তো আমরা আরও একটা অ্যাটাকে যাবো, চলো অ্যাটাকে যাওয়া যাক। তো এখানে আমরা একটা ভালো বেস পেয়ে গেছি, সুন্দর। তো আমরা একটা কাজ করব, এখানে লাভা হর্নটাকে দিয়ে ব্লিমটাকে দিয়ে দিই। এখানে কিন্তু অনেক বেশি ভ্যালু আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। ব্লিম একটা ধাক্কা খেয়েছে, খেতে দাও।
ওয়াও, নাইস হয়েছে। আমরা আরও একটা ইনভিজিবিলিটি ইউজ করব এবং রেজ টোটালি আমরা সব কিছু ইউজ করছি। চলো টাউন হল পেয়ে গেলাম। সিঙ্গেল ইনফেনোটার দরকার। আরে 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 wizard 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 single inferno wizard single inferno wizard single inferno single inferno পেয়ে গেছি। হয়েছে, আমাদের অনেকটাই ভালো একটা ভ্যালু এসেছে, অসুবিধা নেই। এখনও পর্যন্ত সুপার আর্চার একটা রয়ে গেছে। তো এ দেখি যে কোন দিকে যায়, ঠিক আছে। Wow nice. চলো মোটামুটি ও যেভাবে অ্যাটাক করছে করতে দাও, আমরা এদিকে দিয়ে দিচ্ছি টোটালি সব কিছু। আমরা একটা ইনভিজিবিলিটিকেও বাঁচিয়ে রেখেছি। ওকে, কুইনের সাইডে আমরা ওয়ার্ডেনকে দিয়ে দিলাম এবং পুরো ইলেকট্রো ড্রাগন, বেলুন, কুইনের অ্যাবিলিটি যাবে, যেতে দাও। আচ্ছা আচ্ছা, ওয়ার্ডেন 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 ওয়ার্ডেন, আরে ওয়ার্ডেন কোথায়? ওয়ার্ডেন আরেকটু আগে গেলেই আমরা ওয়ার্ডেনের অ্যাবিলিটিটা দেবো। দিয়ে দিয়েছি ওয়ার্ডেনের অ্যাবিলিটি। চলো, আরে এই ইয়ার সুইপারটা ঝামেলা করছে, ফ্রিজ করে দিই, দাঁড়াও। ইয়ার সুইপার ঝামেলা করছে, ফ্রিজ করে দিয়েছি। তো মোটামুটি সমান পারফেক্ট একটা ভ্যালু এসে গেছে আমাদের। টাইম অনেক রয়েছে, নো টেনশান, ঠিক আছে। তো শেষ পর্যন্ত দেখাই যাক। আমরা ইনভিজিবিলিটি একটা রয়েছে আমাদের, বাঁচাতে পেরেছিলাম আমরা একটা ইনভিজিবিলিটিকে। এইখানে আমরা একটা ইনভিজিবিলিটি ইউজ করে দিচ্ছি। আরে ইলেকট্রো ড্রাগন ইনভিজিবিলিটি হয়নি। চলো মোটামুটি এটা তো আমরা থ্রি স্টার বের করে ফেলেছি। আমাদের হিরোস তো কেউ নেই, কিন্তু শুধুমাত্র রয়েছে ওয়ার্ডেন। তো আশা করি এখান থেকে থ্রি স্টারটা খুবই সহজে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। টাইম আমাদের এটাতে অনেক বেশি টাইম আছে, ডার্ক লেক্সার অনেকটা বেশি পেয়েছিলাম। চলো গোল্ড অ্যাডজাস্ট কালেক্ট করা complete ninety nine percent. Okay চলো, ও হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট, ঠিক আছে। তো বন্ধুরা আমরা আজকে দুটো অ্যাটাক করলাম এবং দুটো অ্যাটাকেই আমাদের কিন্তু থ্রি স্টার করে সিক্স স্টার আনতে পেরেছি, ঠিক আছে। এখান থেকে আমাদের রিওয়ার্ড কিছু কালেক্ট করতে, আচ্ছা ক্লান ক্যাপিটালের গোল্ড কালেক্ট করলাম। Okay, same to same army আমরা দুটো রাউন্ডের বসিয়ে দিচ্ছি। তো আজকের জন্য ভিডিও এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট ভিডিও। তার সঙ্গে ভালো থেকো। চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো আশা করি অ্যাটাকগুলো তোমরা দেখবে, ঠিক আছে।